গোলাপ গোলাপ ডিজাইনের ভিতরে না?
গোলাপ বলে এটা, হ্যাঁ গোলাপ ডিজাইন। এটা আপনার বত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত, হালকা নেটের ভিতরে আর কি, স্টিক সিস্টেম, স্টিক যে চল্লিশ থেকে একদম চৌচল্লিশ পর্যন্ত, চৌচল্লিশ।
আচ্ছা, নেটের সিস্টেম। ওকে, মেটা ডিজাইন হাতে নিয়ে দেখালে চল্লিশ থেকে চৌচল্লিশ।
মিডলটা লকেটের কারণে সুন্দর একটা, মানে অনেক সুন্দর একটা কালেকশন এটা নেটের ভিতরে।
সুন্দর একটা ডিজাইন আছে, আর নেট ডিজাইনের ভিতরে না?
এই যে এটা হচ্ছে আপনার সানি লিওন ব্রা বলে আর কি এটাকে।
আচ্ছা, ওকে, সানি লিওন।
হ্যাঁ, এটা আপনার চাইলে ফিতা, হ্যাঁ ছোট অসাধারণ একটা কালেকশন এটা।
এটার ভিতরে তো ছোট বড় সাইজ হয় না?
এই যে পার্টি ফোম,
ওকে, সুন্দর কিন্তু একটা ডিজাইন, পার্টি ফোম বলা।
এটাও কিন্তু খুব অসাধারণ একটা কালেকশন। আপনার এই যে ব্যাক সাইডের যে মিডলে যে কাজটা, খুবই সুন্দর একটা কাজ।
এই যে নেট সিস্টেম।
এই যে
ওকে, মিড।
আসসালামু আলাইকুম, আমি Maria, Dhaka Demra staff quarter Hossain Plaza market থেকে বলছি, দোতলা শপিং মল নাম্বার, দোকানের অ্যাড্রেস সব এখানে দেওয়া আছে।
ওকে, তো আপনাদের শপের নামটা কি? Maria matching corner নাকি?
Maria matching corner, হ্যাঁ haji hossain plaza দ্বিতীয় তলা, মারিয়া ম্যাচিং কর্নার বাহাত্তর নম্বর।
haji hossain plaza দ্বিতীয় তলা, কত নম্বর দোকান? বাহাত্তর নম্বর দোকান।
হ্যাঁ
তো ঠিক আছে ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকার বাইরে যারা অনলাইনে নিতে পারবেন।
হ্যাঁ, যারা কাছাকাছি আছেন তারা শপে এসে আমাদের সাথে যোগাযোগ করলে আরো ভালো হবে।
ওকে, আর ঢাকার বাইরে যারা অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ পেমেন্ট করতে পারবে।
ওকে, তো আজকে কি আইটেম নিয়ে আপু?
আজকে কিছু ফোমের আইটেম নিয়ে আর কি, ফোম কালেকশন।
ফোমের আইটেম।
হ্যাঁ
ওকে, ফোমের কালেকশন। ফোমের ভিতরে তো বিভিন্ন ডিজাইনের আছে না?
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন আছে এখানে।
ওকে, তো ফার্স্টে কোনটা দেখাবেন?
ফার্স্ট হচ্ছে আপনার গোলাপ, গোলাপ বলে এটা, হ্যাঁ গোলাপ ডিজাইন।
গোলাপ, গোলাপ ডিজাইনের ভিতরে না?
এটা আপনার বত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত, ছত্রিশ পর্যন্ত আপনি স্টিক ছাড়া এগুলা, স্টিক ছাড়া।
আচ্ছা, বত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত, স্টিচ ছাড়া।
এই যে আমি একটা দেখাই দিই, এই যে দুই হুকের, দুই হুকের কাপড়টা হচ্ছে আপনার কটন কাপড়, কটনের ভিতরে দুই হুকের।
ওকে, হ্যাঁ হ্যাঁ, দুই হুকের। এটা একটু হাতে নিয়ে দেখান। আচ্ছা,
এটার মধ্যে আপনার কালার হয়, আপনার ছয়টা কালার হয়।
ছয়টা কালার।
হ্যাঁ, আপনার মানে একদম রানী গোলাপি, তারপর আপনার লাল, পিঙ্ক, তারপর আপনার বাঙ্গি কালার, এই যে বাঙ্গি কালারটা, ব্ল্যাক কালারটা, এই যে ব্ল্যাক কালারটা, এই যে আপনার আরেকটা pink colour, হুম রেড, মানে যাই হোক ছয়টা কালার হয়, কাল চাইলে কালার দেওয়া যাবে।
ওকে, একটা হলো রানী গোলাপি যেটা বলা হয়, আর একটা হলো রেড কালার, আর পিঙ্ক কালারের ভিতরে একটু ভালো মতো দেখেন, নাহলে বাঙ্গি কালার, তারপর হলো ব্ল্যাক কালার না? ওকে, pink colour, pink কালারের ভিতরে লাইট ডিপ আছে, ছয়টা কালার।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার তিনশো বিশ করে।
ওকে, তিনশো বিশ টাকা করে।
হ্যাঁ তিনশো বিশ করে, হ্যাঁ ডিসকাউন্ট দেওয়া যাবে।
ডিসকাউন্ট তো হবে নাকি? ডিসকাউন্ট দেওয়া যাবে। আর এগুলো সাইজ কিরকম?
এগুলোর সাইজ তোমার বত্রিশ থেকে ছত্রিশ বডি পর্যন্ত।
ছত্রিশ পর্যন্ত ইউজ করতে পারবে।
হ্যাঁ স্টিক ছাড়া কিন্তু এটা।
ওকে, ছত্রিশের উপরে যদি কেউ চায় এটা কি দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে, কিন্তু ডিজাইনটা ভিন্ন হবে আর কি।
দেওয়া যাবে। ওকে, ওভার সাইজ গুলো দেওয়া যাবে। আচ্ছা, ডিজাইনটা ভিন্ন হবে।
এই ডিজাইনটা মানে গোলাপ বডির সাইজ, মানে এটা এই পর্যন্ত হয় ছত্রিশ পর্যন্ত, এটা বড় হয় না।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, নেক্সট আমরা দেখি কি কালেকশন।
নেক্সট হচ্ছে আপনার এই যে এই ফোমটা, এটা হচ্ছে আপনার ইয়ার ভিতরে আর কি, স্টিকের ভিতরে, স্টিকের ভিতরে পার্টি ফোম বলে,
ওকে, স্টিকের কোন ব্র্যান্ডের? ব্র্যান্ডের নামটা একটু বললেন।
চায়না।
চায়নার ভিতরে না? নেট আছে না?
হ্যাঁ চায়না প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট।
নেটের সিস্টেম চাইনিজ।
এটা আপনার সাইডে নেট হবে স্টিকের, এই যে, এই যে
ওকে, একটু হাতে নিয়ে দেখান ডিজাইনটা, নাহলে বুঝতে পারবে না ভিউয়ার্সরা।
ওকে,
হালকা নেটের ভিতরে আর কি, Stick system, স্টিকের এটা।
নেটের সিস্টেম। ওকে, মিডল কিন্তু সুন্দর একটা ডিজাইন আছে না,
হ্যাঁ, সুন্দর একটা ডিজাইন, চান কাপড়টাও আপনার সফট কাপড়, সফট কাপড়।
সফট কাপড়ের ভিতরে।
হ্যাঁ, এটার ভিতরে কালার হবে চারটা কালার।
ওকে, চারটা কালার নাকি? এটা তো চাইনা, চাইনার ভিতরে না?
হ্যাঁ, চারটা কালার হবে, চায়না প্রোডাক্ট। হ্যাঁ, স্কিন কালার, তারপরে পার্পেল কালার, ডিপটা, এটা পার্পেলের ভিতরে ডিপটা, মেরুন কালার, ব্ল্যাক কালার, চারটা কালার হয়।
ওকে, একটা হলো স্কিন কালার, একটা হলো পার্পল কালার, পার্পলের ভিতরে ডিপ কালার এটা না, ডিপ কালার, আর একটা হলো মেরুন কালার। ব্ল্যাক কালারটা একটু দেখাই।
এই যে চারটা কালার হয়।
ওকে, অসাধারণ কিন্তু প্রত্যেকটা কালারে কিন্তু অসাধারণ ভিউয়ার্স,
হুম, অসাধারণ প্রোডাক্ট। আর এগুলো আপনার পয়রাও অনেক আরাম, ফোমগুলো কিন্তু ওয়াশ করা যায়।
ওয়াশ করা যাবে।
হ্যাঁ, ওয়াশ করা যায়।
ওকে, তো ঠিক আছে,
এটার প্রাইসটা পড়বে আপনার পাঁচশো তিরিশ করে, পাঁচশো তিরিশ করে পড়বে।
পাঁচশো তিরিশ টাকা করে ডিসকাউন্ট হবে, সমস্যা নেই।
আর আপনার বডি সাইজ হচ্ছে এটা একদম বত্রিশ থেকে আপনার আটত্রিশ বডি পর্যন্ত।
আটত্রিশ পর্যন্ত ইউজ করতে পারবে।
হ্যাঁ, আটত্রিশ বডি পর্যন্ত, চাইলে বড় সাইজ দেওয়া যাবে, বিগ সাইজ দেওয়া যাবে চাইলে, ওভার সাইজ যাদের হ্যাঁ লাগবে দেওয়া যাবে।
ওকে, বড় সাইজও দেওয়া যাবে, প্রত্যেকটারই কিন্তু ভিউয়ার্স বিগ সাইজ দেওয়া যাবে, ওভার সাইজ যারা চান ওটাও দেওয়া যাবে। ওকে, নেক্সট আমরা দেখি, আর যে প্রাইসগুলো ভিউয়ার্স বলা হচ্ছে কিছুটা ডিসকাউন্ট হবে।
হ্যাঁ, ডিসকাউন্ট হবে, আপনার যোগাযোগ করলে আমরা ডিসকাউন্ট করে দেবো, সমস্যা নেই।
ওকে, এরপর ওকে, এরপর কি ডিজাইন এটা?
এরপর এটা হচ্ছে আপনার নারকেল বলে, বড় বিগ সাইজের ফোমটা আর কি।
আচ্ছা, নারকেল ডিজাইন বলা হয়, স্টিচ ছাড়া নাকি?
হ্যাঁ, এটা স্টিক ছাড়া, এই যে স্টিক ছাড়াটা আর কি।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের? কোনো ব্র্যান্ড আছে?
এটা আপনার চায়না, চায়না ব্র্যান্ড।
চাইনা, সবই চাইনা।
হ্যাঁ,
অনেকে আছে লাইক মি, এগুলা ওইগুলা ওইগুলো আছে, আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো।
লাইকমি গুলো আছে, দেখাবো দেখাবো। এই যে এটা হচ্ছে আপনার নারকেলের ভিতরে স্টিক বিগ সাইজ, এটা এটা আপনার চল্লিশ থেকে, এই যে চল্লিশ থেকে একদম চৌচল্লিশ পর্যন্ত, চৌচল্লিশ পর্যন্ত, ছিচল্লিশ বডি পর্যন্ত।
ওকে, বিগ সাইজ, এটা একটু হাতে নিয়ে দেখান। হ্যাঁ হ্যাঁ, একটা ডিজাইন হাতে নিয়ে দেখালে চল্লিশ থেকে চৌচল্লিশ ছেচল্লিশ দেওয়া যাবে।
হ্যাঁ, মানে বাটি যত বিগ সাইজ চান দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, তো ঠিক আছে, ডিজাইনটাও কিন্তু অসাধারণ।
এই যে এটার মধ্যে হ্যাঁ, ডিজাইনটা অসাধারণ, কালার আছে এটার ভিতরে পিঙ্ক কালার, তারপর আপনার এই যে হালকা বেবি পিঙ্ক যেটা, red colour, skin colour, এই যে black Colour, মানে কালার দেওয়া যাবে, পাঁচ ছয়টা কালার হয়।
ওকে, কালার কিন্তু পিঙ্ক কালার, তারপর হালকা পিঙ্ক, হ্যাঁ, তারপর red colour, black colour. Okay, colour দেওয়া যাবে প্রত্যেকটার কিন্তু পাঁচ ছয়টা করে কালার ভিউয়ার্স,
কালার সাইজ এগুলো কোনো মানে সমস্যা নাই, আপনার যত চান দেওয়া যাবে।
সমস্যা নেই। আপনার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ওইটার যে কোনো কালার দেওয়া যাবে।
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে চারশো আশি করে, চারশো আশি করে ডিসকাউন্ট দেওয়া যাবে।
চারশো আশি টাকা করে প্রাইস, ডিসকাউন্ট হবে।
হ্যাঁ,
ওকে, ওভার সাইজগুলো একটু প্রাইস মনে হয় বেশি নাকি?
ওভার সাইজ গুলো মানে বিগ সাইজ গুলো প্রত্যেকটা একটু মানে প্রাইসটা একটু বাড়তি, সমস্যা নেই, আপনারা যোগাযোগ করলে আমরা কিছুটা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট আমরা দেখি এরপর কোন ডিজাইনটা দেখবো।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার মানে লকেট সিস্টেম বলে আর কি। হ্যাঁ, লকেট, মিডলটা লকেটের কারণে সুন্দর একটা, মানে অনেক সুন্দর একটা কালেকশন এটা নেটের ভিতরে, এই যে মানে এই যে
লকেট, এই যে মিডলে একটা কিন্তু লকেট সুন্দর একটা ডিজাইন আছে, আর নেট ডিজাইনের ভিতরে না? আচ্ছা, তো হাতে নিয়ে দেখেন। ওকে, তিন হুকের না?
নেটের ভিতরে তিন হুকের, এটাও আপনার স্টিক ছাড়া।
ওকে, স্টিচ ছাড়া ওগুলো মনে হয় একটু প্রবলেম হয় হার্ড হলে।
মানে স্টিক গুলো একটু প্রবলেম মনে করে অনেকে, তাদের জন্য আর কি স্টিক ছাড়া গুলো, যে স্টিক গুলো প্রবলেম মনে করে, ব্যথা পায় বা কি, এই জন্য আর কি স্টিক ছাড়া লকেট সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, স্টিচ ছাড়া। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে
এটা কিন্তু খুব অসাধারণ একটা ডিজাইন, এই যে তিন হুকের মধ্যে।
ওকে, এটা তিন হুকের ভিতরে না?
এটা হচ্ছে আপনার ল্যাকমি ব্র্যান্ড, চায়না।
ওকে, লাইক মি না?
হুম,
ওকে, কয়টা কালার?
এটার মধ্যে কালার হবে চারটা, চারটা কালার হবে।
পিঙ্ক কালার, তো হালকাভাবে দেখান, হেভি ব্লু, স্কিন কালার,
নেভি ব্লু, এই যে নেভি ব্লু, তারপর আপনার এই যে স্কিন কালার, ব্ল্যাকও আছে দেওয়া যাবে।
ব্ল্যাকে ব্ল্যাক পিঙ্ক কালারই,
এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, বিস্কিট কালার, বিস্কিট কালারটা ব্ল্যাকও দেওয়া যাবে।
এটা হালকা পার্পল বা এরকম কালার।
আর এটা বডি সাইজটা হচ্ছে আপনার একদম চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ওকে, চল্লিশ থেকে ছেচল্লিশ।
হ্যাঁ, ছিচল্লিশ পর্যন্ত। এটার প্রাইসটা হচ্ছে সাড়ে চারশো করে, সাড়ে চারশো, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, হুম চারশো পঞ্চাশ করে।
ওকে, চারশো করে, সাতশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। ওকে, ফোর ফিফটি, চারশো পঞ্চাশ করে ডিসকাউন্ট হবে।
জি,
ওকে, নেক্সট আমরা দেখি, নেক্সট কোন ডিজাইনটা দেখবো,
এটা হচ্ছে আপনার এই যে স্টিক ছাড়া, এটা হচ্ছে আপনার ল্যাকমি, ল্যাকমের ভিতরে আপনার এসি কটন, মানে একদম মানে এসি কাপড়ের ভিতরে।
কি ডিজাইন বলা হয়? স্টিচ ছাড়া ল্যাকমের ভিতরে। আচ্ছা, এটা একটু হাতে নিয়ে দেখান এই ডিজাইনটা,
কাপড়টা কিন্তু অনেক সফট। এটা এই যে, হ্যাঁ
সফটের ভিতরে না, আর মিডল দিয়ে কিন্তু একটু কুচানোর ডিজাইন আছে না?
হ্যাঁ, এই যে মানে ডিজাইনটা আপনার শেপটা অনেক সুন্দর, বডি শেপটা সুন্দর বোঝা যায় আর কি।
ওকে ওকে, তো ঠিক আছে। এটার হুক কয়টা?
এটার মধ্যে কালার হবে চারটা কালার। এটার হুকটা হচ্ছে আপনার এই যে তিন হুকের, এই যে তিন হুক, তিন হুকের ভিতরে।
হুক তিন হুকের ভিতরে না? ওকে,
এটা সাইজটা হচ্ছে আপনার ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। হ্যাঁ, চৌচল্লিশ বিগ সাইজ দেওয়া যাবে।
চৌচল্লিশ পর্যন্ত। ওকে, কালার হলো একটা,
কালার হলো চারটা কালার।
চারটা কালার, একটা হলো কি কালার? খয়েরি
এখানে চারটা কালার আছে, কিন্তু কালার আরো দেওয়া যাবে।
দেওয়া যাবে।
ব্ল্যাক আছে, কালার দেওয়া যাবে, মেরুন কালার আছে, নেভি ব্লু কালার আছে, অ্যাশ কালার আছে, তারপর আপনার স্কিন কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, স্কিন কালার।
ডিজাইনটা কিন্তু খুব অসাধারণ।
ওকে, প্রত্যেকটা চার পাঁচটা করে কালার হবে।
হ্যাঁ,
ওকে, প্রাইস কিরকম এটার?
এটার প্রাইস হলো চারশো তিরিশ করে।
চারশো তিরিশ।
হ্যাঁ, চারশো তিরিশ করে আপনার ডিসকাউন্ট দেওয়া যাবে।
ওকে, চারশো তিরিশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা ডিসকাউন্ট হবে।
হ্যাঁ,
ওকে, নেক্সট আমরা দেখি
এটা হচ্ছে আপনার নেটের ভিতরে, মানে ফোমের ভিতরে নেট কালেকশন।
নেটের ভিতরে ডিজাইনটা কিন্তু অসাধারণ।
এই যে নেট কালেকশনটা, এটা
ওকে,
স্টিকের আর কি। এটা এই যে এটা স্টিক, এই যে এটা স্টিকের।
একটু হাতে নিয়ে দেখেন ফ্রন্ট ফ্রন্ট সাইড কিভাবে, এটা কি ফ্রন্ট সাইড? আচ্ছা, ওকে, অসাধারণ ডিজাইন কিন্তু। নিচে সাইড দিয়ে হলো নেটের ডিজাইন না?
হ্যাঁ, নিচের সাইডটা হচ্ছে আপনার নেটের ডিজাইন, আর এটা স্টিকের ভিতরে আর কি, স্টিক স্টিক দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, স্টিক দেওয়া আছে, বিগ সাইজ না?
এটা আপনার বিগ সাইজ, এটা ছোট সাইজও আছে, চাইলে দেওয়া যাবে।
ওকে,
এটা আপনার একদম বত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত হয়।
ছেচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ, বিগ সাইজ।
ওকে, কালার কয়টা?
এটার মধ্যে কালার হয় আপনার ছয়টা, কিন্তু আপাতত আমি তিনটা কালার নিচ্ছি।
ব্লু কালার, আর একটা গ্রিন টাইপের, একটা জলপাই কালার, স্কিন কালারটা, তিনটা কালার আপাতত আছে, অন্যান্য কালার দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, ব্লু কালার, তারপরে গ্রিন টাইপের, গ্রিন না এটা জলপাই কালারটা আর কি। হ্যাঁ, আপনার স্কিন কালার, তিনটা কালার হয়। হ্যাঁ, দেওয়া যাবে, ছয়টা কালার হয় আপনার বত্রিশ থেকে চৌচল্লিশ বডি পর্যন্ত হয়।
ছয়টা কালার। ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইসটা পড়বে আপনার তিনশো আশি করে।
তিনশো আশি।
হ্যাঁ, তিনশো আশি করে ডিসকাউন্ট দেওয়া যাবে, প্রত্যেকটা প্রোডাক্টসে ডিসকাউন্ট আছে।
ওকে, তিনশো আশি টাকার ভিতরে ডিসকাউন্ট দেওয়া যাবে। ওকে, এগুলো তো অরিজিনাল তো নাকি প্রত্যেকটা?
হ্যাঁ, এগুলো অরিজিনাল চায়না নেটের ভিতরে।
চাইনা।
এই যে এগুলো আপনি ফোম কিন্তু ওয়াশ করতে পারবেন, নষ্ট হবে না, দেড় বছর গ্যারান্টি।
ওকে ওকে, নেক্সট আমরা দেখি একটু ছোটোর ভিতরে নাকি এগুলো?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ছোট বাটির ভিতরে আর কি, বত্রিশ থেকে আপনার আটত্রিশ বডি পর্যন্ত যাদের।
ওকে, আটত্রিশ পর্যন্ত ইউজ করতে পারি।
হ্যাঁ, এই যে
একটু হাতে নিয়ে দেখান। বত্রিশ থেকে আটত্রিশ। কালার হলো দুই হবে না?
দুই হুকের, দুই হুকের, এটার মধ্যে কালার আছে, কিন্তু আপাতত আমি দুইটা নিচ্ছি।
হুম হুম দুইটা কালার আপাতত আছে নাকি?
হ্যাঁ, এটা আপনার ওই যে কিছুটা নেট ডিজাইন করা আর কি,
নেটের ডিজাইন, কালার দেওয়া যাবে, সমস্যা নেই। ওকে, প্রাইস কিরকম?
স্টিচ কাপড়ের ভিতরে। এটার প্রাইসটা পড়বে আপনার তিনশো বিশ করে। হ্যাঁ, তিনশো বিশ করে,
তিনশো বিশ টাকা। ওকে, তিনশো বিশ টাকা। কালার আপাতত দুইটা আছে, ব্ল্যাক কালার আর একটা হলো পার্পেল টাইপের কালার নাকি, বা pink colour.
ব্ল্যাক কালার আর আপনার পার্পেল টাইপের একটা colour,
Okay, next আমরা দেখি। প্রত্যেকটার কিন্তু ডিসকাউন্ট হবে যে প্রাইসগুলো বলা হচ্ছে, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে যে কোনো স্থান থেকে আপনারা নিতে পারবেন।
ওই টাইপেরই আরেকটা প্রোডাক্ট এটা। এগুলো আপনার এই যে গোলাপের মধ্যেই ডিজাইনটা নেটের ভিতরে, এই যে বড় বাটি।
ওকে, নেটের ভিতরে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইয়া ছত্রিশ থেকে একদম আটত্রিশ চল্লিশ পর্যন্ত।
ওকে, ছত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ,
ওকে, এটার ভিতরে কয়টা কালার?
এটার মধ্যে কালার হবে আপনার পাঁচটা, pink colour, skin colour, তারপর আপনার বিস্কিট কালার যেটা, তারপর আপনার এই যে পেঁয়াজ কালার, পেঁয়াজ colour, red colour.
পাঁচটা কালার। কি কি colour? Pink colour. Okay, হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ কালার, Red colour, প্রত্যেকটার কালার কিন্তু ব্ল্যাকও দেওয়া যাবে।
হুম, ব্ল্যাক দেওয়া যাবে, ব্ল্যাকও দেওয়া যাবে। এই যে, এই যে ব্ল্যাক কালারটা,
ওকে ওকে, ব্ল্যাকও আছে।
এই যে ব্ল্যাক কালারটা।
ওকে, তো প্রাইস কিরকম এগুলোর?
এগুলোর প্রাইস পড়বে আপনার তিনশো নব্বই করে, ডিসকাউন্ট দেওয়া যাবে।
তিনশো নব্বই। ওকে, তিনশো নব্বই টাকার ভিতরে।
অরিজিনাল চায়না প্রোডাক্ট এগুলো।
ওকে, চাইনিজের ভিতরে।
হ্যাঁ, চাইনিজের।
আরো কম প্রাইসের ভিতরে নেই?
হ্যাঁ আছে,
ওটা দেওয়া যাবে, এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সমস্যা নেই।
হ্যাঁ দেওয়া যাবে। মানে যোগাযোগ করলে যদি দেখতে চায় আরো প্রোডাক্ট আছে আমাদের ভিতরে, দেখানো যাবে।
হুম হুম কম প্রাইসের গুলো আছে।
হ্যাঁ,
আর কেউ আসলে বেশি দামের প্রোডাক্টগুলাই কিন্তু ইউজ করা ভালো শরীরের জন্য।
মানে জিনিস বুঝে আর কি প্রাইসটা, ভালো মানের প্রোডাক্ট যেগুলো ওগুলোর প্রাইসটা একটু ওরকমই আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, নেক্সট আমরা দেখি। এটা হলো আরেকটা ডিজাইন না?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন ছোট বাটির ভিতরে, এটা আপনার ল্যাকমি, ল্যাকমের ভিতরে।
কি ডিজাইন বলা হয়? ল্যাকমের ভিতরে না?
হ্যাঁ, ল্যাকমের ভিতরে ইন্ডিয়ান।
ল্যাকমের ভিতরে ইন্ডিয়ান।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চাইনিজ ছিল।
এর আগেগুলো কি চাইনিজ ছিল নাকি? এটা হলো ইন্ডিয়ান।
এই যে এটা আপনার কাপড়টা কিন্তু এসি কাপড়ের ভিতরে, অনেক সফট, পরে আরাম পাওয়া যায়।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আপনার ছোট বাটি বত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত।
বত্রিশ থেকে ছত্রিশ কালার।
এটার এটা কালার হবে আপনার চারটা কালার হবে, আপাতত এখানে তিনটা কালার আছে, biscuit colour, red colour,
হ্যাঁ, চারটা কালার। এটা হলো biscuit colour. biscuit colour কি লাইট ডিপ নাকি না একই কালার?
একটু লাইট ডিপ আর কি।
একটু লাইট ডিপ আছে হালকা।
হ্যাঁ, biscuit colour, red colour, আপনার ইয়েলো কালার, এই যে হালকা একদম ইয়েলো যেটা ওইটা।
Okay, red colour, yellow, yellow colour. ওকে, তো ঠিক আছে এগুলো।
তো হ্যাঁ, লকেট সিস্টেম কিন্তু এটা, এই যে এটাও লকেট সিস্টেম।
ও, এটাও লকেট সিস্টেম। আচ্ছা, মিডলে কিন্তু লকেট আছে।
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে চারশো বিশ করে, ডিসকাউন্ট দেওয়া যাবে, ডিসকাউন্ট দেওয়া যাবে।
ওকে, চারশো বিশ। ওকে, চারশো বিশ টাকা ডিসকাউন্ট হবে, সমস্যা নেই। ওকে, নেক্সট আমরা দেখি কি কালেকশন।
তারপর এটা হচ্ছে আপনার সানি লিওন ব্রা বলে আর কি এটাকে।
ওকে, সানি লিওন।
হ্যাঁ, এটা আপনার চাইলে ফিতা, হ্যাঁ ছোট বড় সাইজ হয়, এটা একদম বত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত হয়, চৌচল্লিশ পর্যন্ত হয়।
এটার ভিতরে তো ছোট বড় সাইজ হয় না, বত্রিশ থেকে চৌচল্লিশ।
এখানে শুধু মানে ছোট সাইজটা দেখাইছি, বিগ সাইজটা দেখানো হয়নি।
ওকে, বিগ সাইজও দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ দেওয়া যাবে।
ওকে, বিগ সাইজটার মনে হয় প্রাইসও আলাদা নাকি?
এটা আপনার এই যে ফিতাটা খুলে ইউজ করা যায়, এই যে শুধু, হ্যাঁ প্রাইস আলাদা।
বিগ সাইজের প্রাইসও তো আলাদা না? আচ্ছা, এখানে
এই যে আপনার বডি শেপ, শুধু বডিটা ইউজ করতে চাও ওইভাবেও ফিতা খুলে ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইউজ করা যাবে।
এই যে ফিতা খোলা সিস্টেম করা আছে।
ওকে, ফিতা সিস্টেমও আছে, এটা আলাদা আপনার কিন্তু খুলেও ইউজ করতে পারবেন।
হ্যাঁ এই যে
ওকে, তো ঠিক আছে, কালার কিন্তু আচ্ছা পার্পেল
এটার মধ্যে কালার হয় আপনার অনেকগুলো কালার হয়, প্রায় আপনার ছয়টা থেকে সাতটা কালার হয়।
ছয় থেকে সাতটার মতো কালার হবে।
হ্যাঁ আপনার ইয়া purple colour, chocolate colour,
পার্পেল কালার আছে, pink colour, ash colour, okay black কালারও আছে, আরো বিভিন্ন কালার দেওয়া যাবে।
pink colour, তারপর ash colour, biscuit colour, black colour. এই যে ব্ল্যাক কালার, আরো কালার দেওয়া যায়, বিগ সাইজও আছে। এটার প্রাইসটা আবার পাঁচশো পঞ্চাশ করে। আর বিগ সাইজ যেটা, ওটার প্রাইসটা একটু বেশি।
পাঁচশো পঞ্চাশ বেশি পড়বে, ওটা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন যাদের ওভার সাইজ দরকার।
হ্যাঁ ওইটা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ওইভাবে প্রাইস বলে দেবো। হ্যাঁ
ওকে, নেক্সট আমরা দেখি এরপর কি কালেকশন, হিউজ কালেকশন আছে ভিউয়ার্স, আমরা স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। এরপর কি এটাও কি নারকেলের ডিজাইন বলা হয় না?
এই যে আরেকটা প্রোডাক্ট, হ্যাঁ নারিকেল ডিজাইন বলে এটাকে।
আচ্ছা, এটা একটা হাতে নেন,
এটা কাপড়টা হচ্ছে আপনার মানে
কি কাপড় বলা হয়?
স্টিচ কাপড়, স্টিচ করে এগুলা।
স্টিচের ভিতরে না? আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার ছোট পাটির পর্যন্ত বত্রিশ থেকে একদম ছত্রিশ পর্যন্ত।
ছত্রিশ পর্যন্ত ইউজ করতে পারবে।
হ্যাঁ
ওকে, এগুলোর ভিতরে কি ওভার সাইজ হয়?
না ভাই, এটার ভিতরে ওভার সাইজ হয় না, চাইলে আয়না দেওয়া যাবে।
দেওয়া যাবে। ওকে, তো ঠিক আছে, এটার ভিতরে বিভিন্ন কালার আছে।
হ্যাঁ আয়না দেওয়া যাবে। হুম এটার ভিতরে কালার হবে পাঁচটা কালার।
এটা কি কালার? পাঁচটা কালার না?
হ্যাঁ এটা হচ্ছে হালকা স্কিন কালার, পার্পেল কালার, তারপর আপনার ব্ল্যাক কালার, তারপরে যে রেড কালার, তারপর হচ্ছে পিঙ্ক colour, Biscuit colour যেটা, এটা পাঁচটা কালার হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, ব্ল্যাক কালার, রেড এবং স্কিন কালার, পিঙ্ক আছে, skin colour. ওকে, তো ঠিক আছে, চার পাঁচটা, প্রত্যেকটারই চার পাঁচটা করে কালার, তিনশো আশি টাকা ডিসকাউন্ট হবে।
এটার প্রাইসটা পড়বে তিনশো আশি করে। হ্যাঁ তিনশো আশি করে ডিসকাউন্ট দেওয়া যাবে, প্রত্যেকটা প্রোডাক্টস আমাদের ডিসকাউন্ট দেওয়া যাবে, আপনারা যোগাযোগ করবেন।
ওকে, নেক্সট আমরা দেখি। ওকে, নেক্সট আমরা দেখি এরপর আরেকটা ডিজাইন।
নেক্সট হচ্ছে, হ্যাঁ এটা আরেকটা ডিজাইন, এটা আপনার মানে চৌত্রিশ থেকে আপনার আটত্রিশ বডি পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আটত্রিশ বডি পর্যন্ত, স্টিক ছাড়া।
চৌত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত দেওয়া যাবে। ওকে ওকে, স্টিক ছাড়া।
এটা
এটার ডিজাইনটাও কিন্তু অসাধারণ।
অসাধারণ একটা ডিজাইন, হালকা নেটের ভিতরে কাজ করা আছে, এই যে দুই হুকের।
হ্যাঁ হ্যাঁ, দুই হুকে না?
বডি শেপটা কিন্তু খুবই সুন্দর এটা।
ওকে, তো ঠিক আছে, চারটা কালার, একটা pink, black, skin colour, red colour,
এটার ভিতরে কালার হয় চারটা কালার, চারটা colour, pink colour, black colour, yellow colour, তারপর রেড কালার, তারপর ওই যে বেবি পিঙ্ক যেটাকে বলো ওইটা,
হ্যাঁ হ্যাঁ, বেবি পিঙ্ক। ওকে,
এই যে বিস্কিট কালার, পেঁয়াজ কালার যেটাকে বলে, এটা কালার হয়, কালার কোনো সমস্যা না, আপনি যে যোগাযোগ করবেন আপনার যেভাবে, হ্যাঁ ডিজাইনটা শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলে হবে।
পেঁয়াজ কালার। ওকে, চার পাঁচটা করে কালার, কালার দেওয়া যাবে, সমস্যা নেই। জাস্ট ডিজাইনটা খালি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ওকে, প্রাইস কিরকম এটার?
এটার প্রাইসটা পড়বে তিন সাড়ে তিনশো, তিনশো পঞ্চাশ আর কি, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। ওকে, তিনশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা দেখি কি কালেকশন,
নেক্সট হচ্ছে এটা নেটের ভিতরে, নেটে একটা দেখাচ্ছিলাম বড় বাটি মানে বিগ সাইজ যেটা, আর এটা হচ্ছে যে ওইটার ভিতরে বিগ সাইজ ভিতরে আপনার ছোট বাটি যেটা বত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত এটা।
নেটের ভিতরে না? হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ছোট বাটি, হ্যাঁ হ্যাঁ, ছত্রিশ পর্যন্ত।
হুম, স্টিক নাই, এটা স্টিক ছাড়া, হ্যাঁ স্টিক ছাড়া, এই যে
ওকে, এটা কিন্তু স্টিক নেই, একটু হাতে নিয়ে দেখান এটা। ওকে,
মানে খুব মানে সফট এটা, গরমের ভিতরে পরে অনেক রাফ ইউজ করে আরাম পাওয়া যাবে এগুলো।
খুব সফটের ভিতরে। ওকে, কালার কয়টা?
এটার কালার হবে আপনার পাঁচ ছয়টা কালার হয় ভাইয়া, কালার দেওয়া যাবে।
উপর দিয়ে কিন্তু নেট সিস্টেম না? নেট সিস্টেম।
এই যে আপনার রানী গোলাপি কালার, অ্যাশ কালার, তারপরে পিট colour, skin colour, তারপর আপনার কালার কোনো সমস্যা নেই, কালার হয় অনেক অসাধারণ কালেকশন এগুলো, অনেকগুলো কালার হয় এগুলার।
ওকে, কালার দেওয়া যাবে। ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে okay, skin colour, এই তো কয়েকটা কালার দেওয়া যাবে। নেভি ব্লু কালার আছে, পিঁয়াজ কালার, হ্যাঁ হ্যাঁ, ওকে, স্কাই ব্লু, ওকে, পেঁয়াজ colour,
স্কাই ব্লু যেটা ওটা, ব্ল্যাক কালার, তারপর আপনার পেঁয়াজ কালার যেটা, deep navy blue,
ওকে,
ইয়া বাঙ্গি কালারের মতো আর কি, কমলা।
এটা কি বলে বাঙ্গি টাইপের কালার। ওকে, প্রাইস কিরকম এটার?
এটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ। ওকে,
হ্যাঁ তিনশো পঞ্চাশ করে। এটা হচ্ছে আপনার মানে হালকা ডিজাইনের ভিতরে, এই যে হালকা কাজ করা, এই যে ফোমের ভিতরে, স্টিক নাই, স্টিক ছাড়া।
হালকা ডিজাইনের ভিতরে, ও ফোমের ভিতরে, স্টিক ছাড়া।
হ্যাঁ স্টিক ছাড়া।
ওকে, মিডলে কিন্তু সুন্দর একটা ডিজাইন আছে।
এটা কটন মানে হ্যাঁ স্টিচ করে এগুলো, এই যে স্টিচ কাপড়ের।
হ্যাঁ হ্যাঁ, স্টিচ।
এটা আপনার সাইজ, বডি সাইজটা হবে আপনার ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
ওকে,
হ্যাঁ চল্লিশ পর্যন্ত।
চল্লিশ পর্যন্ত।
এটা আপনার কালার হবে পাঁচটা কালার।
ওকে, পাঁচটা কালার দেওয়া যাবে না?
হ্যাঁ ইয়েলো কালার, স্কিন কালার, তারপর আপনার যে পেঁয়াজ কালারটা, Pink colour, red colour, এই যে রেড কালার, ব্ল্যাক কালার।
হুম হুম, পেঁয়াজ colour. ওকে, কয়েকটা কালার আছে।
হ্যাঁ কয়েকটা কালার আছে। এটার প্রাইস হবে চারশো বিশ করে।
চারশো বিশ। ওকে, নেক্সট আমরা দেখি এরপর কোনটা। বিভিন্ন ডিজাইনের আছে ফোমের ব্রার ভিতরে,
নেক্সট হচ্ছে যে হালকা ফোমের ভিতরে, এটা
হালকা ফোম, নেটের ভিতরে না?
হালকা ফোমের ভিতরে নেটের।
নেট।
হ্যাঁ হালকা ফোম, যারা যে মানে বেবি আছে তাদের, তাদের সেই আপুদের জন্য, তারা তো ফোম ইউজ করতে পারে না, তাদের জন্য আর কি এই ফোমগুলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই যে এগুলো আপনার হচ্ছে বত্রিশ থেকে একদম চল্লিশ বডি পর্যন্ত দেওয়া যায়।
হুম হুম, চল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সাইজ দেখানো যাবে।
একদম সফটের ভিতরে না? এটা কিন্তু হালকা ফোমের ভিতরে না?
হালকা ফোমের ভিতরে, এই যে এটার ভিতরে কালার হবে, এটার ভিতরে কালার হবে মেবি আপনার চার থেকে পাঁচটা কালার হয়।
হালকা ফোমের ভিতরে। ওকে, কালার আছে অনেকগুলো কালার। হুম হুম, চার থেকে পাঁচটা কালার।
এখানে আপাতত তিনটা কালার আছে, আপনার স্কিন কালার, পেঁয়াজ colour, pink colour, black colour.
ওকে, পেঁয়াজ টাইপের কালার, pink colour এবং ব্ল্যাক কালার।
এই যে
ওকে, তো প্রাইস কিরকম এটার?
এটার প্রাইসটা পড়বে চারশো পঞ্চাশ করে। হ্যাঁ চারশো পঞ্চাশ করে ডিসকাউন্ট দেওয়া যাবে।
চারশো পঞ্চাশ। ওকে, চারশো পঞ্চাশ ডিসকাউন্ট হবে। ওকে, নেক্সট আমরা দেখি
আর এটা হচ্ছে আপনার কটনের ভিতরে। হ্যাঁ হালকা ফোম কিন্তু কটন, কাপড়টা কটনের ভিতরে।
কটনের ভিতরে না? ওকে,
এই যে
খুবই সফটের ভিতরে না?
ওকে, কয়টা কালার?
কটনের ভিতরে, এটার ভিতরে কালার হবে দুইটা কালার।
দুইটা কালার না?
হ্যাঁ, এটা হালকা কালার হয়, এটা স্কিন, এটা বেবি পিঙ্ক, বেবি পিঙ্ক।
একটা হলো স্কিন, স্কিন আর একটা হলো পিঙ্ক। ওকে, তো ঠিক আছে, এটার প্রাইস কিরকম?
এটার প্রাইসটা পড়বে আপনার চারশো বিশ করে, ডিসকাউন্ট দেওয়া যাবে।
চারশো বিশ। ওকে, চারশো বিশ টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে। এরপর দেখি আমরা কোন ডিজাইনটা দেখব।
এটা হচ্ছে আপনার পার্টি ফোম,
পার্টি ফোম না?
পার্টি ফোম এই যে এটা হচ্ছে, হ্যাঁ নেটের ভিতরে খুব অসাধারণ একটা কালেকশন এটা, এই যে পার্টি ফোম,
ওকে, নেটের ভিতরেই। ওকে, সুন্দর কিন্তু একটা ডিজাইন, পার্টি ফোম বলা হয়। ওকে, এটা সাইজ কিরকম?
তিন হুকের, তিন হুকের। এটা সাইজটা হচ্ছে আপনার চৌত্রিশ থেকে আটত্রিশ বডি পর্যন্ত।
আটত্রিশ পর্যন্ত ইউজ করতে পারবে।
হ্যাঁ, আর চাইলে বিগ সাইজ দেওয়া যাবে।
ওকে, এটা বত্রিশ হয় না?
হ্যাঁ, বত্রিশ বডিও দেওয়া যায়।
ওকে,
চৌত্রিশ মানে ফোমের সাইজটা চৌত্রিশ থেকে শুরু হয় আর কি, বত্রিশ চৌত্রিশ একই হয়।
চৌত্রিশ থেকে শুরু একই।
হ্যাঁ, এটার ভিতর কালার হবে চারটা কালার, স্কিন কালার, তারপর আপনার পেঁয়াজ কালার, পার্পেল কালার, এই যে maroon colour, black colour.
ওকে, তো চারটা কালার, একটা হলো স্কিন, ওকে, পেঁয়াজ কালার, পার্পল কালার, ওকে, আরেকটা হলো maroon colour, black colour. Okay, তো ঠিক আছে, এগুলো প্রাইস কিরকম?
এটার প্রাইসটা আবার পাঁচশো পঞ্চাশ করে, ডিসকাউন্ট দেওয়া যাবে।
পাঁচশো পঞ্চাশ। ওকে, পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে পার্টি ফোমটা পেয়ে যাচ্ছেন।
চায়না ফোম এগুলো ডিসকাউন্ট দেওয়া যাবে।
ওকে, চাইনিজ। ওকে, নেক্সট আমরা দেখি এরপর কি কালেকশন।
বিগ সাইজের ফোম, এটা আরেকটা, এটা স্টিক ছাড়া।
ওকে, স্টিক সারা।
হ্যাঁ, নারকেল বলে এটাকে, বিগ সাইজের।
ওকে ওকে, ঠিক আছে, মিডল একটা ডিজাইন আছে।
হালকা, হ্যাঁ মিডলে একটা ডিজাইন দেওয়া আছে যে সুন্দর।
ওকে, কালার কয়টা?
এটা তিন হুকে, এটার ভিতরে কালার হবে চারটা কালার হবে, ব্ল্যাকটা নাই কিন্তু ব্ল্যাকটা দেওয়া যাবে।
তিন হোকের ভিতরে চারটা কালার দেওয়া যাবে।
পার্পেল কালার, রেড কালার, আপনার এই যে পিঙ্ক কালার, পার ব্ল্যাক কালারটা দেওয়া যাবে চাইলে।
ওকে, পিঙ্ক কালার দেওয়া যাবে। ওকে, প্রাইস কিরকম এটা?
এটা হচ্ছে আপনার চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
চল্লিশ থেকে ছেচল্লিশ সাইজ।
হ্যাঁ, এটা প্রাইস হবে চারশো পঞ্চাশ করে, ডিসকাউন্ট দেওয়া যাবে।
ওকে, চারশো পঞ্চাশ। ওকে, প্রত্যেকটা ডিসকাউন্ট হবে ভিউয়ার্স, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আপনার যোগাযোগ করলে ডিসকাউন্ট দেওয়া যাবে।
ওকে, নেক্সট আমরা দেখি ছোটোর ভিতরে না,
হ্যাঁ ছোট, হ্যাঁ নেক্সট ছোট মানে বত্রিশ থেকে ছত্রিশ বডি পর্যন্ত এটা।
বত্রিশ থেকে ছত্রিশ,
এটাও কিন্তু খুব অসাধারণ একটা কালেকশন। আপনার এই যে ব্যাক সাইডে যে মিডলে যে কাজটা, খুবই সুন্দর একটা কাজ এই যে।
এই যে নেট সিস্টেম। ওকে, মিডলও কিন্তু নেট সিস্টেম।
হ্যাঁ, আর কাপড়টা আপনার খুব সফট, আপনার স্টিচ কাপড় এগুলো।
ওকে, স্টিচের কাপড়ের ভিতরে।
হ্যাঁ, স্টিচ কাপড়ের ভিতরে ফোমটা কিন্তু একটু ভারী ফোম, ভারী ফোমের ভিতরে।
ওকে, হুম হুম, ওকে, কালার কিন্তু অনেকগুলো কালার, পাঁচ থেকে ছয়টা।
এটার মধ্যে কালার হবে পাঁচটা, ছ পাঁচটা থেকে ছয়টা কালার হবে। পার্পেল কালার, এই যে স্কিন colour, তারপর আপনার এই যে ইয়া ash কালারটা, maroon colour, navy blue, deep navy blue যেটা ওটা, আর এই যে black.
Skin colour, ash colour, maroon colour, okay, black colour. Okay,
এটা আপনার বত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত, বত্রিশ থেকে ছত্রিশ।
ছত্রিশ পর্যন্ত। প্রাইস
এটা প্রাইস হবে চারশো তিরিশ করে, চারশো তিরিশ করে।
চারশো তিরিশ। ওকে, চারশো তিরিশ টাকার ভিতরে ইন্ডিয়ান এগুলা।
এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু ভাই অরিজিনাল। হ্যাঁ
ওকে, তো আজকে ভিডিওর ভিতরে মানে ইন্ডিয়ান এবং চাইনিজ দুইটা নিয়ে কালেকশন।
হ্যাঁ, ইন্ডিয়ান এবং চাইনিজ।
ওকে, তারপর কি আছে?
লাস্ট, এটা লাস্ট প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের মানে নেট ছাড়া এক কালার, এক কালারের ভিতরে ফোম।
নেট ছাড়া এক কালারের ভিতরে না?
এটাও খুব সুন্দর, স্টিচের ভিতরে হালকা ফোম, স্টিক ছাড়া।
ওকে ওকে হুম হুম স্টিক ছাড়া,
হ্যাঁ, স্টিক ছাড়া দুই হুকের।
দুই হুকে,
এটা সাইজটা হবে আপনার বত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত।
ছত্রিশ পর্যন্ত,
এটা কালার হবে পাঁচটা কালার।
পাঁচটা কালার।
হ্যাঁ, পাঁচটা কালার হবে।
ওকে, একটা হলো কি পিঙ্ক, পিঙ্ক তো বলে নাকি, pink skin,
Pink colour, skin colour, baby pink যেটা ওইটা, তারপর আপনার এই যে red colour, red colour, black colour, পাঁচটা কালার হয়।
হুম হুম okay, black colour. Okay, প্রত্যেকটাই চার পাঁচটা করে কালার,
এটার এটার প্রাইসটা পড়বে তিনশো পঞ্চাশ করে। আপনারা চাইলে আমরা ডিসকাউন্ট করে দিতে পারবো আমাদের সাথে যোগাযোগ করলে।
তিনশো পঞ্চাশ। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এলো ফোমের কালেকশন এই।
হ্যাঁ, ফোমের কালেকশন। আর পাশাপাশি আমাদের কিন্তু কসমেটিক আইটেম আছে, আর যে মহিলাদের যে ব্রেস্টের ক্রিম কিছু ওগুলো আছে, আপনারা চাইলে যোগাযোগ করেন, আমরা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ ওকে, সিক্রেট আইটেমগুলো যদি চান আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
হ্যাঁ, সিক্রেট আইটেমগুলো যদি চান আমরা দেখাতে।
তো আজকে ভিডিওটি এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।